পাওয়ার জিতবে এগুলোই
হ্যাঁ, পাওয়া যেত সাঙ্গুয়ান তর্ক লাগলে তর্ক লাগবে আজ।
একদম পাওয়ার পাওয়ারে।
হ্যাঁ, কেন আমরা লিয়ে গেল এত মাল যায়নি আমার এখানে গেলে তো বয় বসে গেলে এত মাল যায়নি না, তাতে টিকতে দেয়নি, লাস্টে বন্ধ করে দিতে হয়েছিল।
হ্যাঁ, এত মাল যায়নি। পাওয়ারের নাম তো আছে এখন পর্যন্ত, পাওয়ারকে ওই কারণে ওই কারণে কেউ এখনো হারাতে পারে না।
হ্যাঁ, সব দিনেই থাকবে দেখো, ওর ব্যাসটা বেশি।
হ্যাঁ ভাই সাহেব, এই হচ্ছে সেই সেট আপ power music, যেটার নাম ডাক এখন হরিদ্বার পর্যন্ত চলে গেছে। কারণ সবাই জানো আগে সার্জেন সার্জেন সবাই করে বলতো, এখন কিন্তু পাওয়ার পাওয়ার করছে। পাওয়ারের সঙ্গে সার্জেনের কম্পিটিশনটা হলো না, এটাই তো এখনও দুঃখের বিষয়। কারণ আমরা তোমাদের মতন আমিও বড় ফ্যান বটি, দেখতে পাচ্ছি না। তো চলো দেখা যাক এই পাওয়ার ভার্সেস পাপু মিউজিকের কম্পিটিশনটা কে জিততে পারে, বুঝতে পারলে? সেটা আপনারা দেখতে পাচ্ছ একদম দানব আকারে power music এখানে কিন্তু রেডি হয়ে গেছে। ও চলো একবার মেশিনগুলো দেখা যাক, অ্যাম্পলিফায়ারগুলো কি কেস করে রাখিছে। ভাই সাব, এই দেখো, এই দেখো বন্ধ করে দিল কেন বুঝতে পারছি না। পিছন দিক থেকে ক্যামেরা মানে দেখতে পাচ্ছ অবস্থাটা, যে ইটগুলো লাগানো আছে ভাই বিশ্বাস করো এটা ছোটোখাটো দেয়াল উঠিয়ে যেত যেভাবে ইটগুলো দেওয়া আছে।